ফরিদপুরের ১১ নং ওয়ার্ডে ফরিদপুর জেলা ছাত্রদলের সহসভাপতি নাহিদুজ্জামানের নেতৃত্বে শুরু হয়েছে রাস্তা সংস্কারের কাজ। টানা বৃষ্টিতে সৃষ্ট বড় বড় গর্ত ও জলাবদ্ধতা দূর করতে নিজ উদ্যোগে মেরামতের কাজ করছে স্থানীয় ছাত্রদল। তাদের এই উদ্যোগে স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন এলাকাবাসী। প্রাথমিকভাবে গর্তগুলো বালি ও ইট দিয়ে ভরাট করা হচ্ছে। এতে কিছুটা হলেও রিকশা, গাড়ি ও মোটরসাইকেল চালকদের ভোগান্তি লাঘব হচ্ছে। স্থানীয়রা বলছেন, ছাত্রদলের উদ্যোগে আমাদের চলাচলের কষ্ট অনেকটাই কমেছে। তবে আমরা স্থায়ী সমাধান চাই, যাতে আর সমস্যা না হয়। ফরিদপুর জেলা ছাত্রদলের সহসভাপতি নাহিদুজ্জামান বলেন, মানুষের দুঃখ দুর্দশা দেখে চুপ থাকতে পারিনি। যতটুকু পেরেছি নিজেরা করেছি। তবে সরকারের কাছে অনুরোধ, দ্রুত স্থায়ী সংস্কারের পদক্ষেপ নিন। স্থানীয়দেরও একই দাবি, ছাত্রদলের এই উদ্যোগ সত্যিই প্রশংসনীয়, তবে টেকসই সমাধান জরুরি। Report Shariful Islam, NANTV, Faridpur.